আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে এই সেভেন সিস্টার্স নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া খুবই ভরপুর, বিভিন্নভাবে আলোচনায় আসছে এই সেভেন সিস্টার্স। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সেভেন সিস্টার্স নিয়ে একটি বক্তব্য দিয়েছেন, তারপর থেকে কিন্তু এই সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা আরও বেশি শুরু হয়েছে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই সেভেন সিস্টার্স কি, সেভেন সিস্টার্স কোথায় অবস্থিত এবং এই সেভেন সিস্টার্স বলতে কোন কোন রাজ্যগুলোকে বোঝাচ্ছে। তো দেরি না করে এখনই শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যে সেভেন সিস্টার্সটা আসলে কি। সেভেন সিস্টার্স বলতে বোঝাচ্ছে ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে বোঝায়। এই সাতটি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। এই সেভেন সিস্টার্সটা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। আমি আবারও বলতেছি যে এই যে সেভেন সিস্টার্সটা, এই সেভেন সিস্টার্সটা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর একই জিনিস, এটার মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। এই যে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এটার টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে 21.40, অর্থাৎ 21 থেকে 40 কিলোমিটার। এবং বাংলাদেশ ও নেপালকে পৃথককারী করিডোর পশ্চিমবঙ্গে অবস্থিত। এটি মনে রাখবেন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে যে বাংলাদেশ ও নেপালকে পৃথককারী যে করিডোরটা, সেই করিডোরটা বেসিক্যালি পশ্চিমবঙ্গে অবস্থিত। এবার আমরা খুব সহজেই কিভাবে এই সেভেন সিস্টার্সটাকে মনে রাখতে পারি। সেভেন সিস্টার্সটাকে খুব সহজে মনে রাখার টেকনিকটা হচ্ছে যে অমিত্রী নামে আম। আবারও বলতেছি, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের মনে না থাকবে, যে অমিত্রী নামে আম। এখানে অ মানে হচ্ছে অরুণাচল, মি মানে হচ্ছে মিজোরাম, ত্রি মানে হচ্ছে ত্রিপুরা, না মানে হচ্ছে নাগাল্যান্ড, মে মানে হচ্ছে মেঘালয়, আ মানে হচ্ছে আসাম, আর ম মানে হচ্ছে মণিপুর। এই যে সাতটা রাজ্য, এই সাতটা রাজ্যকেই বেসিক্যালি সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে। এখন এই যে সাতটা রাজ্য, এই রাজ্যগুলা প্রত্যেকটা রাজ্য একটি অপরটির উপর নির্ভরশীল। তবে প্রত্যেকটা রাজ্যের সংস্কৃতি, পরিবেশ এইগুলা কিন্তু আলাদা। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই যারা রয়েছে তারা হচ্ছে আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের। এখন আমরা এই সেভেন সিস্টার্স বা সাত বোন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো এবার দেখি আমরা সেভেন সিস্টার্সের টোটাল আয়তনটা কত। এই যে সাতটা সেভেন সিস্টার্স, এই সাতটা সেভেন সিস্টার্সের টোটাল আয়তন হচ্ছে 2,62,184 বর্গ কিলোমিটার, যা ভারতের টোটাল এলাকার মাত্র 4%। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার, যেটা হচ্ছে 992 মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে।
এই সাতটি রাজ্য জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে এই সেভেন সিস্টার্স খুবই অতুলনীয়। আসলে এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল এবং একই সময়ে এই রাজ্যগুলো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থায়ও একই বলে মনে করা হয়। তাই এ সমস্ত রাজ্যগুলোকে একত্রে বলা হয় সেভেন সিস্টার। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নাম উল্লেখ করেন। 1972 সালে এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেওয়া হয়েছে। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করেন। গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর আদিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম, আসাম রাজ্য নিয়ে নাগা স্বাধীন ভূমি গড়ার দাবি তুলে এসেছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীনতার পক্ষে সমর্থন দেয়। তো মোটামুটি এতটুকুই হচ্ছে এই সেভেন সিস্টার সম্পর্কিত। তবে আপনারা জানেন যে বিএনপির সময়ে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর, সে ওই সময়ে বাংলাদেশের ভূখণ্ডে যেন ভারত কোনো রকম হস্তক্ষেপ করতে না পারে সেজন্য সে চেয়েছিল যে ভারতের যে এই সাতটি সেভেন সিস্টার্স রাজ্য রয়েছে, এই রাজ্যগুলাতে যে তাদের যে স্বাধীনতার যে উজ্জীবনী শক্তি ছিল, তারা চেয়েছিল যে সেভেন সিস্টার্স তারা স্বাধীনতা চাচ্ছে। তখন কিন্তু লুৎফুজ্জামান বাবর তাদের সহায়তা করার জন্য 10 ট্রাক অস্ত্র কিন্তু ভারতের এই সেভেন সিস্টার্সে পাঠানোর চেষ্টা করেছিলেন। পরবর্তীতে তাকে এর কারণে কিন্তু আসামি করা হয়েছিল, আপনারা এটা জানেন। যদি ওই সময় লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে এই 10 ট্রাক অস্ত্র ভারতের এই সেভেন সিস্টার্সে পাঠানো যেত, তাহলে কিন্তু এই যে সেভেন সিস্টার্স, এই সাতটা রাজ্যের ভেতরে কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হতো এবং ভারত কিন্তু তাদেরকে নিয়েই চিন্তিত থাকতো। তখন কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে তত একটা ইন্টারফেয়ার করতে পারতো না। যা হোক, এতটুকুই হচ্ছে এই সেভেন সিস্টার্স সম্পর্কিত আলোচনা। পরবর্তীতে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।